আগে ধর্ম তারপর দেশ। ধর্মে আঘাত আনলে আর মাথা ঠিক থাকে না। বাংলার মাটিতে ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
আমার ভাই কবরে, গুলি কেন বাইরে? ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমরা মুসলিম বাড়ি থেকে হিন্দু বাড়িতে গিয়ে মানুষকে কাঁধে করে নিয়ে এসেছি, খাবার দিয়ে এসেছি। হিন্দু ভাইরা আমার মুসলিম ভাইদেরকে কি করেছে, খাবার দিয়ে, তারাও আমার সাথে সমৃদ্ধ ছিল। কিন্তু এখন আমরা মন্দির পাহারা দিয়েছি দেশের পরে, স্বাধীনতার পরে। আমরা চাই হিন্দু মুসলমান সম্প্রীতি বজায় থাকুক, কিন্তু ইসকন সেটা চায় না।
নিষিদ্ধ করতে হবে বাংলার মাটিতে।
আমরা বলি ইসকন আর হিন্দু এক না, হিন্দু সনাতন ধর্ম আলাদা, ইসকন আলাদা। আমরা চাই ইসকনকে নিষিদ্ধ করতে। ইসকনকে নিষিদ্ধ করতে আমরা চাই না, এটা করতেই হবে। করতে হবে নাকি? হবে নাকি? থাকবে, থাকবে। ইসকনকে নিষিদ্ধ। আমি আমার জন্মের পর থেকে দেখি নাই বা অন্য কোনো সমস্যা নেই বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা লাগছে। কারণ আমরা এক পাতে ভাত খাই, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান, আমরা এক পাতে ভাত খাই, একসাথে চলাফেরা করি, একসাথে ঘুমাই। আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় স্বৈরশাসক শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পরে আমাদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। এই সাম্প্রদায়িক দাঙ্গার প্রথম হাতিয়ার হিসেবে ব্যবহার করা ইসকনকে। পৃথিবীর অনেক দেশে আজকে একটা কলম পড়েছে, অনেক দেশে ইসকনের কার্যক্রম নিষিদ্ধ। সৌদি আরব, ইন্দোনেশিয়া থেকে অনেক দেশে ইসলামের কার্যক্রম নিষিদ্ধ, মালয়েশিয়া। আমাদের বাংলাদেশে আমরা চাই ইসকনকে নিষিদ্ধ করতে। কালকে আমরা দেখেছি আমাদের ভাইকে চট্টগ্রামে আদালতে কিভাবে মারা হয়েছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা যদি চাইতাম কালকে রক্তের বন্যা বয়ে যেত। আমরা তবুও চাই সম্প্রীতি। আমরা আমাদের সর্বোচ্চ ধৈর্য ধারণ করেছি। একটা কথা বলতে চাই, আগে ধর্ম তারপর দেশ। ধর্মে আঘাত আনলে আর মাথা ঠিক থাকে না। আমি বলতে চাই, আজ আমরা feni জেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান feni পলিটেকনিক ইনস্টিটিউট, যে ইনস্টিটিউট feni জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম আন্দোলনের সূত্রপাত করেছিল 16 তারিখ রেলগেট থেকে। আমরা সেই পলিটেকনিক ইনস্টিটিউট আজকে শহীদ শ্রাবণ চত্বরের সামনে এসে দাঁড়িয়েছি শুধু এই ঘোষণা দেওয়ার জন্য, বাংলার মাটিতে ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
বাংলার মাটিতে ইসকনের ঠাঁই হবে না। আমার ভাইকে যারা হত্যা করেছে তাদেরকে অতি অবিলম্বে সুষ্ঠু বিচারের আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশে দৃষ্টি স্থাপন করতে হবে যেন আর কোথাও সাম্প্রদায়িক দাঙ্গা না লাগে।